প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি খোসাসহ কাঁচা আমের অরিজিনাল আচারের রেসিপি, আর সাথে থাকবে নতুনদের জন্য খুঁটিনাটি টিপস। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন যেন যে কোনো রেসিপি আপলোড করি না কেন সবার আগে পেয়ে যান। তাহলে দর্শক চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। আমি এখানে আড়াইশো গ্রাম সরিষার তেল ব্যবহার করেছি আর কিছু গরম মশলা দিয়ে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ আচারটা যেন ঝাল ঝাল হয়। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এখানে এক চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়েছি। আস্ত পাঁচফোড়নটা দিলে আচারের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এখন আমি ভালোভাবে এই সবগুলোকে একসাথে ভেজে নিব। এই মশলাগুলোকে চুলার মিডিয়াম আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে এলে এখন আমি দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। আমগুলো কেটে যদি একদিন রোদে শুকিয়ে নেওয়া যায় তাহলে তেলের পরিমাণটাও কম লাগে এবং আমগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এতে করে আচারের টেস্ট নষ্ট হয় না, আচারের গুণাগুণ বজায় থাকে। আমগুলোকে ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত আমের ভেতরের পানিটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে যেতে হবে। আমগুলোকে নাড়ার উপর রাখতে হবে, নয়তো পুড়ে লেগে যাবে। আর যদি পুড়ে যায় তাহলে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি এখানে তিন কেজি পরিমাণ আম নিয়েছি আর আমগুলোতে আটি ছিল, আমি আটি সহকারে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি আমগুলোকে ভালোভাবে ভেজে নিব। আচার বানানোর সময় শুধু পাঁচফোড়ন দিলে আচারের টেস্ট ভালো হয় না। যদি পাঁচফোড়নের সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, তেজপাতা, শুকনো মরিচ দেওয়া হয় তাহলে টেস্ট ভালো আসে। এই মশলাটা চটপটিতেও ব্যবহার করা যায়। আপনি চাইলে একেবারে সব একসাথে হালকা ভেজে গুঁড়ো করে বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। পাঁচ ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়া বন্ধ করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত চিনিটা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়েই যাব। আপনারা দেখতে পাচ্ছেন চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে আর রসে পরিণত হচ্ছে। চিনিটা গলে যাওয়ার পরও আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে জাল করে নিব, যেন চিনির রসটা আমগুলোর ভিতরে প্রবেশ করে।
জাল করার পর এখন আমি দিয়ে দিব দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়াটাকে কাঠির সাহায্যে নাড়াচাড়া করে আমগুলোর সাথে মিক্স করে নিব। মশলাটা যখন সম্পূর্ণ মিক্স হয়ে যাবে তখন সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আচারটা কত মজাদার হতে চলেছে। আমি এখানে সরিষা বাটা ব্যবহার করব না, রসুনও ব্যবহার করব না। রসুন আর সরিষা বাটা ছাড়াই আমি এখানে দারুণ একটি আচার তৈরি করে নিব। পরিবারের যে সদস্যরা আচার খেতে পছন্দ করেন না তাদেরকে এভাবে আচার বানিয়ে দিলে আশা করি চেটে পুটে খাবে এবং বারবার আবদার করবে এই আচারটা বানিয়ে দেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ভিনেগার। আচার বানানোর সময় ভিনেগার দিবেন, এতে আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানো খুবই সহজ। এখন বাজারে অনেক কাঁচা আম পাওয়া যায়, সেই আম দিয়ে বানিয়ে নিতে পারেন আমের টক ঝাল মিষ্টি আচার। আচার কথাটা শুনলে অনেকের জিভে পানি চলে আসে, তাই আপনারা যেন পারফেক্টভাবে আমের আচার বানাতে পারেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমের আচার সংরক্ষণ করার কিছু টিপস। আমের আচার বানানোর জন্য অবশ্যই ভালোভাবে কেটে ধুয়ে শুকিয়ে নেবেন। আমের আচার মাঝে মাঝে রোদে শুকাবেন, এতে আচার ভালো থাকে। আমের আচার সব সময় কাচের বয়ামে রাখবেন, এতে আচার দীর্ঘদিন ভালো থাকে। আমের আচার বানানোর সময় ভিনেগার দিবেন, এতে আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমের আচার হাত দিয়ে ধরবেন না, চামচ ব্যবহার করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও অনেক সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা বলতে বলতে আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন চাইলে আচারটা ঠান্ডা করে পরিবেশন করতে পারেন এবং বয়ামে ভরে তুলে রাখতে পারেন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova Village Life Vlog চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।